শীতের তীব্রতায় কাবু উত্তরের জেলা পঞ্চগড়। নতুন বছরের শুরুতে তাপমাত্রার পারদ 10 ডিগ্রির নিচে অবস্থান করায় মৃদু শৈত্যপ্রবাহ বইছে এই অঞ্চলে। 2 দিন ধরে চলা শৈত্যপ্রবাহের দাপটে বিপাকে পড়েছে হতদরিদ্র থেকে নিম্ন আয়ের মানুষ। শনিবার ভোর 6টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.8 ডিগ্রি সেলসিয়াস। গতকাল শুক্রবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে রেকর্ড করা হয়েছিল 8.3 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদদের মতে, যেসব এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সেসব এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যায়। সেই হিসেবে উত্তরের এ প্রান্তিক জেলার উপর দিয়ে 2 দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ।
এই ঠান্ডার মধ্যে আমাদের জীবনে অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে, যেমন করে আমাদের সকালে প্রাইভেট থাকে, স্কুল থাকে, সেটা আমাদের জন্য পড়া খুবই কষ্টসাধ্য। এই ঠান্ডার কারণে আমরা ঠিকমতো বাসা থেকে বেরও হইতে পারতেছি না।
4 দিন ধরে কোনো মানুষজন নাই রোডে ঘাটে।
বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায়, জেলার প্রকৃতি জুড়ে হালকা কুয়াশা জড়ানো থাকলেও ঝলমলে রোদ নিয়ে উঠে গেছে ভোরের সূর্য। তবে তাপমাত্রার পারদ কমে যাওয়ায় কনকনে শীতে কাঁপছে এই জেলার মানুষ। রাতভর বৃষ্টির মতো ঝরছে বরফ শিশির। বরফের মতো ঠান্ডা বাতাসে কাবু করে তুলছে এই এলাকার আপামর মানুষদের। গতকাল শুক্রবার রাত 9টার পর থেকেই শহরের হাট বাজারগুলোতে জনকোলাহল কমতে থাকে। বাজারের কোথাও কোথাও কাগজের কার্টন, শুকনো কাঠখড়ি জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করতে দেখা যায় সাধারণ মানুষকে। তবে জীবিকার তাগিদে হাড় কাঁপা কনকনে শীতের মধ্যেই গায়ে শীতের কাপড় পরে কাজে বের হতে দেখা গেছে কর্মজীবী মানুষদের। এদের মধ্যে কেউ যাচ্ছেন নদীতে পাথর তুলতে, কেউ চা বাগানে, কেউ ভোরের টাটকা সবজি তুলে খেতে। তবে ঘন কুয়াশা না থাকায় সকাল 7:30টার দিকে পূর্ব আকাশে দেখা মেলে পূবালি সূর্য। ধীরে ধীরে ফুটতে থাকে ঝলমলে রোদ, আর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে মানুষদের কর্মব্যস্ততা। তবে উত্তরের ঝিরিঝিরি বাতাসের কারণে দুর্ভোগ বাড়িয়েছে শীতের তীব্রতায়। শাহরিয়ার তাসিফ, Daily Samachar.